হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো দেখো গাইস, আমাদের বাসায় কি পার্টি চলছে, পার্টির আয়োজন চলছে আর কি। দেখতেই পাচ্ছ রং বেরঙের বেলুন আর বেলুন।
আয়াসকে দেখাও।
ওনারা হচ্ছে ওনার ছোট ভাইয়ের ওয়ান মান্থ পূর্ণ হয়েছে, এজন্য হচ্ছে ওনারা ছোট্ট একটা পার্টির আয়োজন করেছে। মেরা পিচ্চি রাজকুমার আজকে ওয়ান মান্থ পূর্ণ হলো, সবাই অনেক দোয়া করবা। আর এই ছোট ভাইয়ের পার্টির আনন্দে ছোট বোনের হাসিটা দেখুন কত সুন্দর। আমরা সবাই রীতিমতো এ ক্যা হোগা
এ কি হুয়া হুক্কা হুয়া।
যেহেতু আমার বড় মেয়ের খুবই ইচ্ছা ছিল যে ওয়ান মান্থ হচ্ছে আমি ভাইয়ার এভাবে করব, তো হচ্ছে কোনো রকমে বেলুন ফুলাইয়ে রেখে চলে গেছে, যেহেতু বিকেলবেলা ওর ম্যাম চলে আসছে। তো এই তো ফাইনালি ওয়ান মান্থের কেক রেডি হয়ে গেছে, কেক চলে আসছে। তো এই তো ডেকোরেশন এখনও পরে করা হবে, এখন আমরা সিম্পলি আগে এভাবে করে নিয়ে একটু ফটোশ্যুট করে নিব। ওয়ান মান্থ সুন্দর কেকটি, এই যে আয়াস বাবু ওয়ান মান্থ। মেয়ে তো কয়েকদিন ধরে বেশ টাকা গুছাচ্ছে যে আমি আমার হাতে নিজের টাকা দিয়ে হচ্ছে কেক অর্ডার করব, আমি কারোর টাকা নিব না, সব আমার টাকা দিয়ে করব। সে এত বেশি এক্সাইটেড ছিল আর কি, সে তার টাকা দিয়ে এগুলো করেছে। আর এই তো দেখতেই পাচ্ছ বড় ভাই এসে দণ্ড ভণ্ড করে দিয়েছে সবগুলো আর কি। সাজানো ছিল যেহেতু কয়টা ফটো তুলতে দিচ্ছিলই না, তো এই তো কোনো রকমের ফটো তোলার পরে সে চলে আসছে, এসে সব এলোমেলো করে দিছে। এরপর সন্ধ্যা হয়ে গেল, আমরাও খুব টায়ার্ড হয়ে গেলাম। তারপরে খেয়ে নিলাম একটা ফ্রেশ লাল চা। লাল চা আমার খুবই ভালো লাগে, তো এই তো দেখতেই পাচ্ছ খুবই মজা করে লাল চা খেতে খেতে এদিকে এই যে ভাইয়ার রাগ হয়ে গেল।
রাগ হয়েছে কেন সাদাব? রাগ হয়েছে কেন তোয়া বাবু? বলো।
বলো
তোয়া বাবু দাদির কোলে গেছে, তাইতে সাদাব রাগে উল্টাই পড়ে আছে। আল্লাহ গো, কোথায় রাখি এত রাগ আমরা?
একটু দেখো মাম্মামের, একটু দেখো।
ওরে বাবা, রাগের জ্বালায় কি করতে। তা তো তুমি ওখান থেকে সব আর সাদাবকে দাদির কোলে পাঠাও তো দেখি কি করে। যাও, বলো যে আমি আমি চলে যাচ্ছি, তুমি দাদির কোলে বসো, তাও বলো যাও। ওই দেখো কেমন করে বোনকে মারতেছে, ওরে রাগ দেখো। এই আজকে না আয়াস বাবু ছোট ভাইয়ার ওয়ান মান্থ পূর্ণ হলো, চলো আমরা ওই ঘরে যাই, কেক কাটি চলো। দেখো এইগুলা ভাই বোনের খুনসুটি না, অভিমান অভিমান, এত অভিমান। ও দেখো রাগ করে দাদির ফোন ফেলে দিছে। তুমি যাবা না, তুমি ওখানে দিবা না দাদির কোলে বসে থাকবা তুমি। এই মেয়েটা খুব বদ।
না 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 না, ভালো ভালো ভালো, সরি সরি সরি। সাদাব সাদাব আর কিছু বলবে না, চিল্লানো দেখে না। সাদাব বাবু, সাদাব বাবু, ওরে অভিমান, কোনো কথাই বলতেছে না। এবার কি করবা তো? তুমি একটু ভাইয়াকে বসতে দাও। আগের জ্বালায় রাগ মিটে গেছে। ও সাধু, ও তো পাদি মোবাইল কিভাবে টিপতেছে।
দাও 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 দাও।
ওর দাদির মোবাইল উঠাই দাও, উঠাই দাও দাদিকে। হ্যাঁ,
বাবা বাবা, কত ভালো আমার ছেলে। দাও চুমু দাও, একটা চুমু দাও।
আপুকে চুমু দাও।
তারপরে হচ্ছে ওর রাগ টাগ ভাঙায় দেখতে চলে আসলাম। বড় মেয়ের পড়া হয়ে গেল, ম্যাম চলে গেল। তারপরে সে হচ্ছে ডেকোরেশন তার নিজের হাতে করতে আসলো। সে হচ্ছে হাতে ছোঁয়া পাচ্ছিল না, তাই নিয়ে প্রচণ্ড হাসাহাসি করছে। তারপরও নিজের হাতে করবে, সে অনেক বেশি খুশি। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আর কি।
তো এই তো আমাদের ফাইনালি সাজানো হয়ে গেছে। যেহেতু বড় আপু এখন অতটা বড় হয়নি বলে ওপরে রাউন্ডটা সাজাইতে পারলো না, খুব চেষ্টা করলো। তো thank you আমার ছেলের জন্য তোমাকে এত বড় আয়োজন করার জন্য, ঠিক আছে? এই তো বড় আপু নিজে টাকা গুছাই কিন্তু কেক কিনেছে, এগুলো সব কিনে নিয়ে এসে সুন্দর করে দুই বোন মিলে এগুলো করেছে। যাই হোক, আমার ছেলের অনেক ভাগ্য যে দুইটা বড় বোন পেয়েছে, একটা ভাই পেয়েছে। টোটালি আমরা খুব পরিপূর্ণ, দুই মেয়ে দুই ছেলে নিয়ে আলহামদুলিল্লাহ। সবাই অনেক অনেক দোয়া করবা যেন আল্লাহ ওদেরকে অনেক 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 ভালো রাখে, নেক হায়াত দান করে, এই আর কি। তো এই তো সাজানো কেমন হলো অবশ্যই সবাই কিন্তু কমেন্টসে জানাবে। এখন কেক কাটার পালা আর কি। কত দায়িত্ব দেখো গাইস,
ও তো রেডি হবে না, ও তো রেডি হবে না, ও ঘুরে এর ভিতরে কই নিতে হবে।
বড় ভাই বল নিয়ে এসছে ছোট ভাইয়ের জন্য। দেখো মাশাআল্লাহ, এই দেখো আমাদের চার রত্ন, দুই রাজকুমার আর দুই রাজকুমারী, আলহামদুলিল্লাহ। না কেকটা কাটার মতো ধৈর্য আর কারণ নেই, সব কেক নিয়ে ব্যস্ত।
অনেক
গাইস কি করে সবকিছু করে
এটা এইভাবে এ অমন করে নিয়ে তো আমার কষ্ট লাগছে।
চারটাই পদের গোড়া হবে। হ্যাঁ।
জলেদের কথা আছে।